শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক টানা ষষ্ঠ দিনের পতনে বাষট্টি দশমিক সাত তিন পয়েন্ট বা এক দশমিক তিন চার শতাংশ হারিয়ে চার হাজার ছয়শো পনেরো পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল দুইশো পঁয়ষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় দুই দশমিক আট চার শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, আল আরাফা ব্যাংক এবং মার্কেন্টাইল ব্যাংক, শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী শুধুমাত্র সিমেন্ট খাতে সর্বোচ্চ শূন্য দশমিক এক আট শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ চার দশমিক সাত এক শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ এনবিএফআই খাতে নয়টি এবং ব্যাংকিং খাতে ছয়টি করে কোম্পানি রয়েছে। Heidelberg Cement Bangladesh, Sonali Life Insurance এবং সি অ্যান্ড এ টেক্সটাইলস আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে N R B Bank, S E M L Lecture Equity Management এবং প্রাইম ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ People's Leasing and Finance Services, Phoenix Finance and Investments এবং ফার ইস্ট ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। অস্থায়ী প্রাক্কলন অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কমে দাঁড়িয়েছে তিন দশমিক নয় সাত শতাংশে, যা আগের অর্থবছরের চার দশমিক দুই দুই শতাংশ থেকে কম। সরকারের লক্ষ্যমাত্রা ছিল পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ, যা অর্জিত হয়নি। এই প্রবৃদ্ধির হ্রাস মূলত রাজনৈতিক পট পরিবর্তন এবং সেটিকে ঘিরে পরবর্তী অনিশ্চয়তার কারণে হয়েছে বলে ধারণা করা হচ্ছে, যা আগেই বিভিন্ন উন্নয়ন সহযোগী সংস্থার পূর্বাভাসে উঠে এসেছিল। দেশ আবার অর্থনৈতিক গতিশীলতা ফিরে পেতে চাইলে আস্থা পুনঃপ্রতিষ্ঠা, কাঠামোগত সংস্কার ত্বরান্বিত করা এবং বিনিয়োগ বৃদ্ধির ওপর জোর দিতে হবে। সরকারি এক মুখপাত্রের বরাতে জানা গেছে, বাংলাদেশকে বাজেট সহায়তা হিসেবে জাপান পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার দিতে পারে, যদিও এর আগে বাংলাদেশ এক বিলিয়ন ডলার সহায়তা চেয়েছিল। এছাড়াও রেল খাতের উন্নয়নে অতিরিক্ত দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলার সহায়তা দেওয়ার সম্ভাবনা রয়েছে। দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদার হওয়ার প্রেক্ষাপটে জাপানের এই সকল প্রতিশ্রুতি বাংলাদেশের উন্নয়ন অভিযাত্রায় দীর্ঘস্থায়ী ভূমিকা রাখা সহ একে আরও সংযুক্ত ও স্থিতিস্থাপক ভবিষ্যতের দিকে অগ্রসর করতে সহায়তা করবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।